ওয়ালাইকুম বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি আকিজ বিড়ি ফ্যাক্টরিতে। তো ইদানিং যাবৎ আমরা শুনতেছি এখানে নাকি টাকা পয়সা ভালোভাবে দেওয়া হচ্ছে না, শ্রমিকেরা টাকার জন্য আন্দোলন করতেছে, সঠিক মজুরি পাওয়ার জন্য আন্দোলন করতেছে। এই যে আমরা এখন সেই জায়গায় আসছি সঠিকটা জানার জন্য। এই যে এখানে দেখেন, ইনি হলো আকিজ, মানে এনার নামে এই আকিজ বিড়ি ফ্যাক্টরিটা নামকরণ করা হয়েছে। এনার নাম আকিজ, সেই জন্য এখানকার তো এই প্রতিষ্ঠানটার নামও আকিজ বিড়ি ফ্যাক্টরি কো লিমিটেড।
মামুন ভাই একটা ভিডিও
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আকিজ বিড়ির মূল গেট এটা, এই যে মূল গেট এটা, ছোট গেট এই যে এটা, এখান দিয়ে শ্রমিকরা প্রবেশ করে। তো আর এখানে দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা কর্মবিরতি একটি ব্যানার টানিয়েছে। তো চার দফা দাবিতে ব্যানার টানিয়েছে। তো তাদের প্রথম যে শর্ত, শ্রমিকের ন্যূনতম বেতন ৭১ টাকা দিতে হবে, বন্ধ থাকা স্বাস্থ্য কমপ্লেক্স পুনরায় চালু করতে হবে, ২ ঈদের বোনাস দিতে হবে, আর মাতৃকালীন ভাতা দিতে হবে। এটা হলো আবিরপাড়া আকিজ বিড়ি ফ্যাক্টরি, মিঠাপুকুর, রংপুর অনুষ্ঠিত। আর এটা হলো শ্রমিকদের কথা। আর শ্রমিকদের এই আন্দোলনে কর্তৃপক্ষ অনেক কর্তৃপক্ষ কোনো কিছু মনে করে। এই যে দেখেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
প্রথম দফা শ্রমিকদের
এটা হলো কর্তৃপক্ষ নিজেই এই প্রতিষ্ঠানটি বন্ধ করে দিয়েছে। এই যে দেখেন, এটা হলো এখন শ্রমিক আর মালিকের মধ্যে একটা অনেক ইয়া হচ্ছে, মিসবিহেভিং হচ্ছে। এখন শ্রমিক চায় না যে এই অল্প টাকায় কাজ করুক, আর পাশাপাশি আকিজ বিড়ির যে মালিক সেও চায় না যে তার এই কোম্পানিটি চালু থাকুক, সেজন্য কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। আরে এই যে দেখেন আমাদের শ্রেষ্ঠ,
মালিক পক্ষ থেকে আলিফ একটু এখানে ভিডিও শুরু কর।
এটা দেখেন, এই যে আসছে
মালিক পক্ষ থেকে আমি শ্রমিক হিসেবে বলতেছি, মালিক পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরে যে বোনাস হয়
সাংবাদিক, এই যে সাংবাদিক, আর এই যে ক্যামেরাম্যান। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আকিজ বিড়ি ফ্যাক্টরির সামনেই দাঁড়িয়ে আছি। এখন এই যে সব বন্ধ, এটাও বন্ধ আর এটাও বন্ধ, এই যে বন্ধ, এটা অনির্দিষ্টকালের জন্যই বন্ধ করা হয়েছে। আর এই আকিজের অনেক ক্ষয়ক্ষতি করায় সেখানে অনেক,
আপনারা মালিক পক্ষরা যেন আমাদের ভেজা ঘুরে না দিয়ে একটা ন্যায্য প্রদান দেন। কারণ আমরা 500 টাকা প্রত্যেক সারা বছর কাজ করার পর 500 টাকা যদি নেওয়া হয় মালিক পক্ষ থেকে, তাহলে কেমন হয়? কারণ শ্রমিকেরা চাইতেছে যে আর একটু বৃদ্ধি দান করা হয়, যেমন 1000 টাকা হলেও একটা মানি নেওয়া যায়, 500 টাকা দিয়ে কিন্তু একটা ভালো মানে শাড়ি কেনা যায়।
এই যে দেখেন এখানে আশেপাশটা পুরা খালি, দোকানপাট সব বন্ধ। এই দোকানপাট বন্ধ হওয়ার মধ্যে মূল কারণই হলো এই আকিজ ফ্যাক্টরি বন্ধ থাকায়।
3 নম্বরে বলেছে।